ছয়টা বাচ্চা দেখাবো বেটা, ছয়টা বাচ্চা এই প্রিন্টের একই সেমের বাচ্চা থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান, মানে একেবারে রাজরানী বাচ্চা। চেহারা এত মুগ্ধময় আর জাত পার্সেন্ট আল্লাহর রহমতে এক চুল পরিমাণ কম হবে না, মানে একশোর ভিতরে একশো বাচ্চা থাকতে হবে বেটা আজকে, একশোতে একশো থাকবে আজকের প্রতিবেদনেও।
একশোতে একশো থাকবে আজকে
গরু থাকবে, দর্শক ভাই দেখলে বুক ভরে যাবে যে না কি গরু আলমগীর ভাই দেখাইছে। তুমি দেখাও গরু, আর প্রত্যেকটা গরুর উলান পালান থাকবে আজকে বেটা এই যে এরকম, এই যে পঁয়ত্রিশ লিটার দুধের উলান কিরকম হয় দর্শক ভাই আজকে দেখবে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
মানে দেখো অবস্থাটা কি, অবস্থাটা কি তাই দেখো, এই দেখো প্রত্যেকটা গরুর উলান থাকবে আজকে এরকম, এখান থেকে শুরু করে একবারে এরকম পর্যন্ত থাকবে বেটা আজকে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ বাজান, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পরিচিত মুখ, প্রতি সপ্তাহে তো আসা হয়।
জি জি,
তারপর নতুন কিছু দর্শক রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, এখন বর্তমানে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
জি, আল্লাহর রহমতে এবং দর্শক ভাইয়ের দোয়ায়, তোমাদের দোয়ায় অনেক ভালো যাচ্ছে, অনেক ভালো। মানে ভালো ভালোই বলা লাগবে, খারাপ বলা যাবে না।
হুম হুম
মানুষ বলে যে আমার ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে, এই যাচ্ছে ওই যাচ্ছে, তা কার কি যাচ্ছে না যাচ্ছে সেটা বলবো না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো যাচ্ছে। আর তোমরা তো জানোই যে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সততার সাথে ব্যবসা বাণিজ্য করি।
ভালো জিনিস আর দামের সঠিক থাকলে অবশ্যই সবসময় ব্যবসা বাণিজ্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস এবং কথা কাজে যদি মিল থাকে তাহলে কোনোদিনই ডাল ভাতে পয়সার অভাব হবে না ইনশাল্লাহ। গত গত সপ্তাহে প্রতিবেদনে যে গরুগুলা দেখাইছিল ইনশাল্লাহ সবগুলা সবগুলা বাচ্চা এক ভাই নিয়ে নিছে, তোমার সাদাতপুর বাসা, তিনটা নিতে আসি সারি ছয়টা বাচ্চা নিছে, পাঁচটা বাচ্চা নিছে, মানে এত মানে পছন্দ হয়েছে ভাষায় প্রকাশ করা যাবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আজকেও গরু দেখাবো, এই সপ্তাহেও থাকবে ছয়টা, ছয়টা বাচ্চাই থাকবে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির, একবারে সুপার ডুপার কালেকশন। মুখের গল্প করা যাবে না, আমাকে দেখে কেউ নেবে না, আমার জিনিস দেখি দর্শক ভাই নেবে, এই হচ্ছে ব্যাপার। আজকে গরু থাকবে প্রথমে এক নাম্বার লটে থাকবে হচ্ছে তিনটা বাচ্চা। যদি কোনো দর্শক ভাই এক নাম্বার লটে তিনটার প্যাকেজে যদি নেয় পার পিস এক লাখ পাঁচ হাজার টাকা করে থাকবে, যা একেবারে সস্তা, এবং গরু জাতমান কোয়ালিটিতে থাকবে হান্ড্রেডে হান্ড্রেড।
হুম হুম আচ্ছা,
দ্বিতীয় নাম্বার প্যাকেজেও তিনটা বাচ্চা থাকবে, এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি তিনটা এক প্যাকেজে যদি নেয়, তিনটা বাচ্চা চার লাখ টাকা দাম থাকবে, পরিপূর্ণ রেডি হয়, যে কোনো টাইমে হিটে আসবে। চলো দেরি করবো না, গরুগুলা দেখাই কিন ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ। প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, Holstein Friesian, pure Holstein Friesian. দেখো মাথাটা দেখো, মাথার শেপটা কতটুকু, একেবারে ছোটখাটো গোলগাল, ঠোঁটটা গোলাপি কালার, একবারে টকটক। আর খাবার স্ট্রাকচারটা দেখো, মানে এত সুন্দর খায়, মানে খাবার দেখলে মনে হচ্ছে যে জান বেড়ে যাচ্ছে।
হুম হুম
তো এরকম সুন্দর যদি খায় গরু, গরু হতে সময় লাগবে না। দুই পাশে কালার প্রিন্ট একই রকম, চান চোষা রসুনের চোষার মতো পাতলা, পায়ের গিরি দেখো গোলাপি কালার, এবং বাঁশের চাইতে মনে হচ্ছে খাইটি খাইটি, একবারে এত মোটা মোটা।
আচ্ছা, বয়সটা কত মাস হবে এটার?
বয়সটা তেরো মাস প্লাস আছে বেটা, মাস দুয়েকের মধ্যে হিটে আসবে।
দুই মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শরীর হয়েছে মার সাথে দুধ পাইছে, মনে করো যে শরীর হয়েছে একেবারে লাদুস লুদুস, মানে আর প্রিন্ট কালার কি একেবারে গর্জিয়াস প্রিন্ট। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না আলমগীর ভাই গরুর কালেকশন একেবারে সুপার ডুপার কালেকশন।
আচ্ছা, তলার স্ট্রাকচারগুলো একটু দেখাই দর্শকদের।
দেখো বেটা,
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
এক থুবলা নিপেল আর পালান দেখো এখনই।
দামটা কেমন নেবেন?
দামটা থাকবে এটা প্রথম এক নাম্বার প্যাকেজ বেটা, এক নাম্বার প্যাকেজে তিনটা গরু থাকবে। যদি কোনো দর্শক ভাই এই এক নাম্বার লটে যদি তিনটা গরু একসঙ্গে যদি নেয়, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা থাকবে বেটা, একবারে সস্তা থাকবে বেটা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস এক লাখ পাঁচ হাজার টাকা করে তিনটা থাকবে, প্রথম এক দুই তিন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখি।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবারে হান্ড্রেড হান্ড্রেড।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। চিনার বৈশিষ্ট্যটা কি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো ঠোঁট দেখো কি গোলাপের মতন টক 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 করছে, কালার দেখো, এই দেখো। আর খাবার খাবার সাইজটা দেখো, মাথার শেপটা দেখো, কানটা ছোট, মাথাটা ছোট, মানে এত সুন্দর, মানে ওর দাঁড়ানোর স্টাইলটাই আলাদা, মানে এত সুন্দর মনে করো জাত পান পার্সেন্ট পাইছে।
হুম হুম
দুই পাশে কালার প্রিন্ট একই রকম, চাম চোচা রসুনের চোচার চাইতেও বেশি পাতলা, পায়ের খুর পর্যন্ত গোলাপি কালার, ঠ্যাং দেখো কি অবস্থা, একবারে মানে খাইটি খাইটি অবস্থা, হাজারে একটা মিললে বলে চলে বেটা এইসব বাচ্চা। এত সুপার ডুপার কালেকশন ইনশাল্লাহ আজকেও।
এটার বয়সটা কত মাস হবে?
এটাও তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস দুয়েকের মধ্যে এটা আসবে, মাস দুয়েক পরে বেটা।
আচ্ছা আচ্ছা, দুই মাস লালন পালন করলে আশা করা যায় এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর পালান পালান দেখো মনে হচ্ছে যে পঁয়ত্রিশ তিরিশ লিটার দুধ মনে হচ্ছে এখনই নেমে আছে। এসব বাচ্চা যদি গাভী যখন হবে, তখন আল্লাহ যদি হায়াত দারাজ করে, তখন মনে করো যে চার লাখ টাকা সাড়ে চার লাখ টাকার গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ, হতেই হবে।
হুম হুম
দেখো বাচ্চার সৌন্দর্যটা দেখো, আর এত মুগ্ধময় চেহারা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের দুই নম্বর গরু।
জি আচ্ছা চলে যাই।
চলেন আমরা তিন নম্বরটি দেখি। এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা বেটা দুই পাশে হ্যাঁ পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
আর খাবার দাবার দেখো, এ দেখো কি খাবার খাচ্ছে, গমের ভুসি দিয়েছে খাচ্ছে কি তাই দেখো। আর শরীর হয়েছে কি মায়ের সাথে দুধ খায় মনে করো শরীর হয়েছে একবারে গদ গদি লাদুস লুদুস শরীর হয়েছে বেটা।
মাশাআল্লাহ।
দুই পাশে কালার প্রিন্ট একই রকম, চাম চুচা রসুনের চুচার মতো পাতলা শরীরের চামড়া, আর মাথা থেকে ঘাড় পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা, মানে এক কথায় ডবল বডির বাচ্চা বেটা। পায়ের খুর পর্যন্ত গোলাপি কালার, এত মোটা মোটা, মানে দেখতেই মন যাচ্ছে বেটা টাকা।
হুম হুম।
এসব গরু দিয়ে খামার করতে হবে বেটা।
এটার বয়সটা কত মাস হবে?
এটা তোমার তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস বয়স।
হ্যাঁ তেরো মাস প্লাস। বলেছি তো প্রত্যেকটা গরুর ওলান হবে মনে করো যে একশোতে একশো, আর চারটা নিপুল চার জায়গাতে থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের তিন নাম্বার গরু।
জি জি
চলেন আমরা পরবর্তী লটটা দেখ।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই।
সিরিয়াল নাম্বার চার এবং দ্বিতীয় নাম্বার লটের প্রথম যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু কাকা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। বলবো না গরুর গল্প আমি নিজে করবো না, গরুই আজ গল্প করবি বেটা। আর দর্শক ভাই বুঝবেন না কি গরু আলমগীর ভাই লিয়ে আইছে আর কি গরু দেখাইছে।
দর্শকরা দেখে বিবেচনা করবে।
হ্যাঁ দর্শক ভাই দেখেই বিবেচনা করবে যে না কি গরু আলমগীর ভাই দেখাইছে। এই ঠোঁট, এই দেখো ঠোঁট দেখো, প্রত্যেকটা গরুর ঠোঁট গোলাপি কালার। আর খাওয়া দাওয়ার সাইজটা দেখো, এত সুন্দর খাওয়া দাওয়া, মাথার ডিজাইনটা দেখো, কানটা ছোট, মনে করো যে গলায় ঝুল নাই, দুই পাশে কালার প্রিন্ট একশোতে একশো বেটা। আর উলানের কথা তো বলবোই না, পা হাত পা মনে করো যে একদম খাটি খাটি মোটা, হাজারে একটা মিললে বলে এসব গরুর গল্প করলেও চলবে বেটা।
হুম, হাজারে একটা মিলে।
হ্যাঁ হাজারে একটা মিলে এই গরুর গল্প করতে হবে বাপ। হাজারে একটা মিলে গরু কোনটা কয়, এই গরু কত হবে হাজারে একটা মিলে বেটা।
এটার বয়সটা কত মাস হবে?
একবার রেডি হয়ে গেছে বেটা, যে কোনো টাইমে হিটে আসবে বেটা।
যে কোনো টাইমে হিটে আসবে।
হ্যাঁ যে কোনো টাইমে হিটে আসবে। আর উলান দেখো যে এই গরুর দুধ কতটুকু আসতে পারে, দর্শক ভাই দেখি বিবেক বিবেচনা করবে।
মাশাআল্লাহ, উলান দেখে তো মনে হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেছে কাকা।
হ্যাঁ যে চল্লিশ লিটারই আসবে না পঁয়ত্রিশ তিরিশ লিটার আসবে, দর্শক ভাই বিবেক বিবেচনা করবে। আর মাথা থেকে একদম পিঠ পর্যন্ত দেখা দাও, মাজা পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা বেটা। আর দুই পাশে কালার প্রিন্ট কি একবারে গর্জিয়াস প্রিন্ট বেটা।
আচ্ছা আচ্ছা,
গল্প করলে হবে না, জিনিস জিনিসের মতন দিয়ে গল্প করতে হবে বাপ।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
হ্যাঁ যে কোনো মুহূর্তে হিটে আসবে বেটা।
কেমন দাম নেবেন এই লটটার?
এই দ্বিতীয় নাম্বার লটে যদি কোনো দর্শক ভাই তিনটা বাচ্চা থাকবে, দ্বিতীয় নাম্বার লটে তিনটায় যদি এক প্যাকেজে যদি কোনো দর্শক ভাই যদি নেয়,
হুম হুম,
এক নাম্বার বাচ্চা থাকবে হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বেটা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একবারে সস্তা বেটা। আমরা দেড় লক্ষ টাকা করে ওই গরুগুলো বিক্রি করেছি। আমি এক জায়গা থেকে কম দিয়ে নিছি, দর্শক ভাই কম দিয়ে দিব, একবারে সস্তা বেটা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
ঠিক আছে বেটা, চলো যাই।
কাকা দ্বিতীয় নম্বর লটের দুই নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আমি গল্প করবো না বেটা, এই দেখো চোখ থেকে শুরু করে সবকিছু গোলাপি কালার হয়ে গেছে, মানে এক হ্যাঁ একবারে দুই পাশে কালার প্রিন্ট দেখো, একবারে গর্জিয়াস প্রিন্ট।
মাশাআল্লাহ, কালারটা দেখতে পাচ্ছেন।
আর মাথাটা দেখো কত ছোট, একশোতে একশো, পা হাত পা বাঁশের চাইতে বেশি মোটা মোটা খাইতে খাইতে কালার প্রিন্ট হয়েছে কি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তলার স্ট্রাকচারটা কেমন আছে?
দেখো বেটা দেখো, মানে প্রথমে তো বলেছি প্রত্যেকটা বাচ্চার তলা থাকবে। আজকে দর্শক ভাই দেখবে যে না কি তলা আর কি উলান পালান, দুধ কতটুকু হতে পারে দর্শক ভাই বিবেক বিবেচনা করবে।
মাজাটা যাও দেখতে পাচ্ছেন দর্শক, বেশ দারুণ।
হ্যাঁ এই দেখো মানে ঘাট থেকে শুরু করি মাজা পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা বেটা।
হুম হুম
আর শরীর হয়েছে মার সাথে দুধ খায়, মনে করো যে লাদোস লোদোস।
আচ্ছা আচ্ছা,
আমি বলেছি তো যে একটার পর একটা গরু দেখবে দর্শক ভাই আজকে ভিডিও টেনে টেনে যে কি গরু লিয়ে আইছে আলমগীর ভাই।
এটার বয়সটা কত মাস হবে?
এ রেডি হয়ে গেছে বেটা, যে কোনো টাইমে হিটে আসবে।
যে কোনো টাইমে হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বার লটে তিনটা বাচ্চা রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে হিটে চলে আসবে বেটা।
দামটা কেমন নেবেন?
দামটা থাকবে এটা এক লাখ তিরিশ হাজার টাকা বেটা, এক লক্ষ তিরিশ হাজার টাকা একবারে সস্তা বেটা, একবারে সস্তা।
এক লক্ষ তিরিশ হাজার।
আমরা এগুলো চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা করে বিক্রি করেছি।
আর যদি কেউ তিনটা একসঙ্গে নেয় তাহলে
হ্যাঁ, তিনটা দ্বিতীয় নাম্বার লটে তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে চার লাখ টাকা দাম থাকবে বেটা, চার লক্ষ টাকা দাম।
চার লক্ষ টাকা দাম থাকবে তিনটা গরুর।
হ্যাঁ, তিনটা গরু।
এটা হচ্ছে লটের দুই নম্বর গরু, দুই নম্বর লটের। তো চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
চলো যাই দেখে।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের সর্বশেষ। এই গরুটি সম্পর্কে একটু বলবেন কাকা।
তিন নাম্বার এই বাচ্চাটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। শরীর হয়েছে কি তাই দেখো, একবারে মনে হচ্ছে পাহাড় দাঁড়া আছে বেটা, একবারে পাহাড়ের মতন গর্জিয়াস ভাবে দাঁড়া আছে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই দেখবে মাথাটা কতটা কোয়ালিটি ফুল, ঠোঁটটা গোলাপি কালার এবং শরীরের চাম চুষা একেবারে রসুনের চাইতেও মনে করো যে বেশি চুষা, মানে একবারে পাতলা, এত পাতলা।
আচ্ছা আচ্ছা,
আর এই সব গরুগুলাতে মনে করো যে অধিক দুধের গাভী হবে এবং অধিক অধিক একটা ভালো মানে ভালো মানের একটা গাভী হতেই হবে বেটা। চার থেকে পাঁচ লাখ টাকার গাভী এইগুলাতে হবে ইনশাল্লাহ। আর পায়ের খুর দেখো, এই দেখো পায়ের খুর পর্যন্ত গোলাপি কালার, পায়ের গিরি মনে হচ্ছে যে একবারে খাইটি খাইটি মোটা, হাজারে একটা মিললে চলে বেটা। মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা, ভারী কথা হয়েছে মাজা তাই দেখাও এখন।
বয়সটা কত মাস হবে?
একবারে রেডি বাপ, একবারে রেডি, যে কোনো টাইমে হিটে চলে আসবে বেটা।
যে কোনো টাইমে এটাও হিটে আসবে।
হ্যাঁ, যে কোনো টাইমে হিটে আসবে। মায়ের সাথে দুধ পর্যাপ্ত পরিমাণ পাইছে, শরীরে ভরপুর পুষ্টি আছে বেটা।
আচ্ছা, তলার স্ট্রাকচারটাও দেখছেন দর্শক, প্রতিটা গরুই মাশাআল্লাহ এক একটার থেকে এক একটা।
হ্যাঁ,
এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায় কেমন দাম নেবেন কাকা?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বেটা।
সিঙ্গেলে নিলে দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর
তিনটা বাচ্চা দ্বিতীয় নাম্বার লটে তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে যদি নেয় মাত্র চার লাখ টাকা দাম থাকবে বেটা।
চার লক্ষ টাকা দাম থাকবে তিনটা গরুর।
হ্যাঁ, একবারে পরিপূর্ণ রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে সিমেন্স এবং বীজ দিতে পারবে বেটা।
আচ্ছা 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 কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, আসলে এই ধরনের গরু সচরাচর এতগুলো একসঙ্গে খুবই কম দেখা যায়।
জি
আমরা তো বিভিন্ন জায়গায় ভিডিও করি, দামের বিষয়টা গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু গরু দেখে কেউ অপছন্দ করতে পারবে না।
না না,
তো এই গরুগুলো কিভাবে সংগ্রহ হলো এবারে?
এবারে এই গরুগুলো আমার এক ফার্মে কিনা ছিল, তো মোটামুটি আজ এটা এটাও তিন মাস আগে কিনা ছিল এক ফার্ম থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আমি তিন মাস পরে নিয়ে আসছি আমার আমার ফার্মে, আমি প্রতিবেদন সারি সারি ইনশাল্লাহ বিক্রি করার চেষ্টা করছি। যদি কোনো দর্শক ভাইয়ের আমি দেখালাম পছন্দ হয়, প্রবাসী ভাই এবং বাংলাদেশ ভাই, দেশ এবং দেশের বাইরে থেকে যেই ভিডিওটি দেখবেন, যদি মনে করবেন যে না আলমগীর ভাইয়ের গরুগুলো সুস্থ সবল এবং নিখুঁত বাচ্চা আছে, জাত মান পার্সেন্ট কালার প্রিন্ট চতুর্দিক দিয়ে সুন্দর আছে, তাহলে ইনশাল্লাহ স্ক্রিনের উপর নাম্বার থাকবে, এই স্ক্রিনের উপর নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো কল সরাসরি তিনটাই আছে।
হুম হুম
আমাকে ভিডিও কল অডিও কলের মাধ্যম দিয়ে আপনি নতুনভাবে খামারে আমার সাথে দেখি যোগাযোগ করি আপনি নেবেন, কোনো সমস্যা নাই। আমি নিজ দায়িত্ব পৌঁছায় দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটায় একই নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা আছে ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।